টিটাগড় থানার পুলিশ উদ্ধার করল ১২টি চুরি যাওয়া মোটরবাইক, গ্রেপ্তার করা হলো ৬ জনকে। সাংবাদিক সম্মেলনে জানালেন উপনগরপাল মধ্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত ৩০শে জুলাই টিটাগড় থানায় একটি বাইক চুরির লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনার তদন্তে নেমে টিটাগড় থানার পুলিশ গোপন সূত্রে একটি বাইক চুরির ঘটনার সঙ্গে যুক্ত গোষ্ঠীর খবর পায়। সাথে সাথেই টিটাগড় থানার সাদা পোশাকের পুলিশ হুগলিতে অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেপ্তার করে এবং ১২টি বাইক উদ্ধার হয়। গোটা বিষয় নিয়ে শনিবার টিটাগড় থানায় সাংবাদিক সম্মেলন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা। সংবাদ মাধ্যমকে জানান,
তো ৩০ জুলাইতে টিটাগড় থানা একটা বাইক চুরির মামলা দায়ের করে। বাইক চুরির মামলাতে তদন্তে সঙ্গে সঙ্গে টিটাগড় থানা টিম নেমে যায় এবং গোপন সূত্রে মারফতে একটা বাইক চুরির গ্যাংয়ের খবর পায়। এই গ্যাংয়ের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে টিটাগড় থানার পিসি অফিসার এসআই রিত্র, ওনার টিম এএসআই উত্তম এবং এএসআই অতিল আর বাদ বাকি যে পিসি অফিস পিসি পার্টিতে কাজ করে ওরা সঙ্গে সঙ্গে নেমে যায় এবং পোলবা থানা থেকে চারজনকে অ্যারেস্ট করে। পোলবা থানা থেকে চারজনকে যে অ্যারেস্ট করা হলো ওটার নাম আছে দামোদর বাগ, অমিত হলদার, ঝন্টু দাস আর সজল সমাজপতি। দামোদর পোলবার বাসিন্দা, বাদ বাকি তিনজন চুঁচুড়ার বাসিন্দা। এদের স্টেটমেন্টের ভিত্তিতে এক সমীর ঘোষ এলিয়াস পিলে, যার বাড়িও চুঁচুড়াতে আছে, ওকে অ্যারেস্ট করা হয়। পিলের স্টেটমেন্ট থেকে এদেরকে ৭ দিনের পিসি নেওয়া হয়। এদের স্টেটমেন্টের ভিত্তিতে শেখ হাসান, যে চুঁচুড়ার বাসিন্দা, ওকে শ্রীরামপুর থেকে অ্যারেস্ট করা হয়। গতকাল পিলে আর সজল এদেরকে নিয়ে চন্দননগর এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের বিভিন্ন নানা জায়গা ওখানে রেড করা হয়। ওখান থেকে মোট ১২টা মোটরসাইকেল টু হুইলার রিকভার করা হয়। তিনটা বাইক রিকভার করা হয় চুঁচুড়া থেকেই, হলদিডাঙ্গা, তিনটা বাইক পিলের বাড়ি থেকে, যেটা চুঁচুড়াতে আছে, চারটে বাইক পোলবাতে দামোদর বাগের যে বাড়ি আছে ওর সামনে থেকে, আর দুটে বাইক চুঁচুড়া স্টেশন গ্যারাজের সামনে থেকে রিকভার করা হয়। এই সবটা বাইক আমরা রিকভার করে থানায় নিয়ে এসছে। এই ১২টা বাইক মধ্যে যে আমাদের যে কেস রেজিস্টার হয়েছিল ৩০ তারিখে ২৬৬ নম্বর, ওর যে বুলেট ছিল ওটা রিকভারি আমরা করতে পেরেছি। বাদ বাকি ১১টা বাইকের আমরা তদন্তে দেখব কি কোথায় আছে, কার আছে, ওটা অল কনসার্ন মেসেজও যাবে আর আমরা আস্তে আস্তে এটা আইডেন্টিফাই করব। এদের যে মোডাস অপারেন্ডাই থাকতো, এরকম থাকতো কি পুরনো বাইক যার লকগুলো একটু কমজোর হয়ে গেছে, ওই রকম বাইককে টার্গেট করে ওই রকম বাইকের কোনো মাস্টার কি বানিয়ে মাস্টার কি থেকে বাইককে অন করে ওরা নিয়ে যেত। এটা বোধহয় একটা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি র্যাকেট মতো এরা কাজ করতো। এখনো আমাদের তদন্ত শেষ হয়নি, আমরা আশা করছি কি আর কিছু বাইক আমরা রিকভারি করতে পারবো।
নাম্বার প্লেট পরিবর্তন করা বা কিছু করা,
12টা বাইক মধ্যে আমরা 9টা বাইক মধ্যে নাম্বার প্লেট পাচ্ছি না, তো নিশ্চয়ই এদের কিছু প্ল্যানিং ছিল যে নাম্বার প্লেট চেঞ্জ করে কিংবা এমনি যেরকম হয় সেকেন্ড হ্যান্ড বাইকে ওরা বিক্রি করার চেষ্টা করছে।
এই ঘটনা কি কোনো ক্রাইমের সাথেও এই বাইকগুলো ইউজ করেছে বলে আপনার উদ্দেশ্য?
মানে বাইকগুলো চুরি কি কোনো ক্রাইমের উদ্দেশ্যে করা হয়েছিল এরকম কোনো?
আপাতত ক্রাইমের উদ্দেশ্যে আমরা পেলাম না, আপাতত আমরা শুধু চুরি করার সেকেন্ড হ্যান্ড বাইককে বিক্রি করে উদ্দেশ্য পেয়েছি। কিন্তু এটা আপনারা জানেন অনেক সময় এই সব চুরি করার বাইকটা ক্রাইমের সঙ্গে যুক্ত হয়। এই জন্য আমি এই প্রশংসনীয় কাজের জন্য আমি টিটাগড় থানার পিসি অফ পার্টিকে, টিটাগড় থানার সমস্ত অফিসারকে ওদের অভিনন্দন জানাচ্ছি।
লোকাল কোনো লিড আছে? মানে এই যে যে গ্যাংটা ধরা পড়েছে, তাহলে টিটাগড় বেস কোনো লোকজন আছে?
না, সবাই হুগলি আর চন্দননগরের বাসিন্দা আছে, টিটাগড়ের বাসিন্দা কেউ নেই।
ওপার থেকে এসে করছে মূলত এগুলো,
ওপার থেকে এসে টার্গেট করছে এরা,
করে পুরো ডিস্ট্রিক্ট চেঞ্জ করে ফেলছে ওপারে।
ডিস্ট্রিক্ট একদম একদম।
সব চুরি যাওয়া বাইকগুলো কি টিটাগড় থানার অন্তর্গত না ব্যারাকপুর কমিশন?
না, এটা এখন অব্দি আমরা হাদিস মতলব এটা তদন্তের আমার বিষয় আছে। একটা বাইক নিশ্চিত আমার টিটাগড় থানা যেটা আছে বুলেট, বাদ বাকি 11টা বাইকের আমরা চিহ্নিত করবো আস্তে আস্তে কোথাকার বাইক আছে, কিছু হয়তো কল্যাণীর হতে পারে, কিছু অন্য থানার হতে পারে, দেখতে হবে।
মানে যতজনকে অ্যারেস্ট করা হচ্ছে পুরো র্যাকেটটা কি ধরা গেছে এখনো পর্যন্ত?
সেটা তদন্তের বিষয় আছে আমাদের, আমরা তদন্তে দেখছি, খুঁটিয়ে বের করবো কি আছে আর অন্য লোক কোনো জড়িত আছে কিনা।
ও গাছ পড়ে গেল মাঝখানটা। একটু একটু চেপে দিন ওকে, একটু চেপে দিন। হ্যাঁ হ্যাঁ, এবার দাঁড়ান, এই তো, হ্যাঁ।
কিন্তু এখন যে বাইকগুলো বেরিয়েছে সেগুলো মনে হয় একটু বেশি দেয়, চুরি ফুরি দেয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।